এই দেখো বন্ধুরা, আমাদের দোকানটার অবস্থা এখন অন্ধকার হয়ে গেছে, আর আজকে স্টেডিয়ামে কোনো লাইট জ্বালায়নি।
এই দিকটা দেখ,
দেখো আমাদের প্লাস্টিকটার অবস্থা দেখো।
পুরো প্লাস
এই দেখো আমাদের বাড়ির পাশ থেকে কীভাবে জল জমেছে, মানে বাড়ি থেকে বেরোলাম জাস্ট একটু স্টেডিয়ামের ওদিকে যাচ্ছি, কীরকম জল জমেছে।
দোকানের সামনে। এখন বাজে 12টা, আর এটা বানানো আইসক্রিম ঘরের গাছের যে আম, ওই দিয়ে কাকিমা।
বৃষ্টি হলে না মানে ঘরের মধ্যে থাকতে থাকতে কুড়ে লাগে, নিজের কোনো কাজ করতে ইচ্ছা।
এটা এখন 10:10, আর এখন টিভি দেখতে দেখতে। গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog-এ তোমাদের সবাইকে welcome. আজকে আরও একটা নতুন দিন শুরু করলাম। বাইরে দেখো কীরকম বৃষ্টি, সারা দিন বৃষ্টি আজকে। এখন তোমরা ভাবছো মাথাটা সকাল সকাল ভেজা কেন? সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে কাজ করতে গিয়ে ভিজে গেছিলো, একবারে স্নান করে নিয়েছি। তো এখন ছুটকি এই ময়দা মাখলো, ময়দা মেখে এই দেখো লেচি পাকিয়েছে। এই যে ওহো, ছুটকি বেশ কথা শোনে, খাবার যেটা বলি করে। আর এদিকে ম্যাডামজি কি করছে দেখো, তোমাদের দিদিভাই, viral দিদিভাই, viral
আমি চা বসিয়েছি আর এই লুচি ভাজা হবে।
চা বসিয়েছে। হ্যাঁ, লুচি ভাজা হবে এখন।
আর এই দেখো কালকে রাতে চিকেন আছে, গরম করে রেখেছি, চিকেন
কালকে চিকেনটা দিয়ে লুচি ভাজা, লুচি দিয়ে খাওয়া হবে।
লুচি দিয়ে খাওয়া হবে।
আর এই প্লাস্টিকটা সকালে লাগাতে গিয়ে না পুরো একদম এ হয়ে গেছে, কারণ বাইকটা এখানে আমার থাকে তো, এই দেখো বাইকটা এখানে আমার থাকে, বাইকটাকে পুরো গার্ড দিয়ে করে দিয়েছে, করাই হয়নি। তাছাড়া পুরো বৃষ্টি, জল পড়ে পড়ে যাচ্ছে সব। বেশ ভালো।
এই সারা হাত ধোবো, হাত ধোবো,
হ্যাঁ, হাত ধোবে এইটা নিয়ে একটা একটা নিয়ে নিয়ে কর।
লুচি ভাজছি আর ছুটকি শয়তানি করছে।
এমন ময়দা মেখেছে।
তো বন্ধুরা আমি এখন চা দিয়ে লুচি দিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা কে কে পছন্দ করো জানিও, আমার এটা খুব ফেভারিট খাবার, মানে গরম গরম লুচি আর চা।
হুম হুম, তাই কেন খেলা ব্লক করার পর
তাই আমি লুচি নিয়ে চলে এসেছি গরম, আর চা নিয়ে এসেছি, চা দিয়ে খাবো। এটা খাওয়া ঠিক না, গ্যাস হয় খেলে, কিন্তু এটা আমার খুব ফেভারিট খাবার।
হ্যাঁ
তুই একটা বাটি দাও তো।
বলো, ফোন করেছিলে কেন?
হোয়াইট হ্যাঁ,
হোয়াইট এগ কারি বানাচ্ছিস? তাহলে কি কি করে বানাবি, কি করছিস এখন সেটা বলে দে একটু সবাইকে।
প্রথমে পেঁয়াজটা কাটছি, তারপরে লঙ্কা দেবো মধ্যে।
হ্যাঁ, তারপরে? আচ্ছা, আর আর এই দেখো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছে, এই দেখো ডিম সেদ্ধ বসিয়েছে হোয়াইট এগ কারির জন্য।
তো এখন হচ্ছে 11টা বাজে, আর এখন আমি বিছানা তুলছি, আর ছুটকি আজকে রান্নাটা করছে, তো তার জন্য একটু হেল্প হচ্ছে। আর বাইরে তো বৃষ্টি একভাবে হয়েই যাচ্ছে।
প্রবলেম হয়ে গেছে, এই তো আবার এই সপ্তাহ থেকে রঞ্জনকে বলো স্নান করাবো।
বৃষ্টি হলে না মানে ঘরের মধ্যে থাকতে থাকতে কুড়ে লাগে, নিজের কোনো কাজ করতে ইচ্ছা করে না, একটা আলসে লাগে, মনে হয় যেন খালি ঘুমাই আর খাই।
আজকে তো হবে না, জন্য আছে,
এবার খেতে গেলেও তো কাজটা করতে হবে। আর দেখো এত হাওয়া দিচ্ছে, জানলার পর্দা উড়ে যাচ্ছে।
আর কি দিচ্ছে। পনিরটাকে ভাজছি এখন, ছুটকি রান্না করবে একটা ডিশ। তো পনিরে এত তেলটা ছিটকাচ্ছে না চারিদিকে, যেন আমি পনিরটা ভেজে দিচ্ছি। তাহলে ওকে আবার এখন শিল্ড লাগাতে হবে, শিল্ড। এখন বাজে 12টা, আর এটা বানানো আইসক্রিম ঘরের গাছের যে আম, ওই দিয়ে কাকিমা এক আইসক্রিম বানিয়েছে, দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল। কি সুন্দর লাগছে দেখো আইসক্রিমটা। একটা ও খাচ্ছে, ছুটকি বলছে এখন খাবে না কারণ ও রান্না করছে তাই জন্য।
রান্না করছি।
এটা আমি খাবো একটা। বাহ, গাছের আমের একটা ব্যাপারটাই আলাদা।
কাজু দেওয়া, কাজু দেওয়া না? হ্যাঁ।
কাজু দেওয়া। 6টা বানিয়েছে, আমাদের এখানে 3জন, আর ওম আছে ওমের জন্য, আর কাকিমা।
তারপর ওই ওনাদের জন্য আছে ওই পিসি, তারপর এই
তো রান্না কতদূর হলো? আজকেও আবার সেই হোয়াইট এগ কারি সাথে এই পনির একসাথে মিশিয়ে করছে। বাইরে আর বাজার যায়নি, বৃষ্টি পড়ছিল, সেই জন্য।
এবার এই যে হয়ে গেছে।
হয়ে গেছে রেডি?
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
এর মধ্যে পনিরও দিয়েছি।
পনিরও দিয়ে, পনির আর ডিম একসাথে দেখো, ভেজ নন ভেজ কারি একসাথে, দারুণ হয়েছে কিন্তু, সুন্দর।
হ্যাঁ
আর এই কাকিমা এখন আম দিয়েছে, এগুলো গাছের আম?
হ্যাঁ।
বাহ, গাছের আম, সুন্দর। বাজে ঘড়ির কাঁটায় 1টা বাজে 10 মিনিট বাকি।
আর এখন আমি স্নান করতে যাচ্ছি, সব কাজ হয়ে গেছে।
পুরো ভিজে ভিজে কাজ করেছে পুরো। এটা কি?
আইসক্রিমের ওইটা
ও, আর ঘরের সামনে গামলা পেতে রেখেছে, জল ভরছে, আর এই জল দিয়ে কাজ হচ্ছে। কেমন বৃষ্টি আজকে ওয়েদার, বাবা, সারাদিন বৃষ্টি। একটু বরফ পড়তে পারে তো আমাদের এখানে বলো, একটু বরফ কুড়াতাম। শিল শিল
শিনচানের বাড়ির ওখানে পড়ে।
কালকে আমি কবার বৃষ্টিতে ভিজেছি, কালকে ভিজেছি, কালকে রাতে ভিজেছি, আজকে সকালবেলা ভিজেছি, আবার এখন ভিজলাম, আবার এখন স্নান করতে গিয়ে ভিজবো, মানে এতক্ষণ ভিজেছি।
শিল শিল। হুম হুম স্নান করতে গিয়ে তো ভিজবে, নাহলে চানটা হবে কি করে?
হ্যাঁ, কলপাটটা না, আমাদের কলপাটে কোনো ছাউনি দেয়নি, ওইটা ছাউনি যদি একটা দিয়ে রাখতো তাহলে আজকে এই এখন কাজে স্নানটা করতে পারতাম।
বৃষ্টিতে ভিজে যায় তো।
আর চুলে শ্যাম্পু করবো, কারণ কালকে থেকে চুলটা না পুরো ভেজা রয়েছে।
যদি চুলকানিটা বন্ধ করো, লোকে দেখছে তো।
লোকে জানে যে আমার এই সময় এইটা হচ্ছে, এই প্রবলেমটা।
ও সেই জন্য না, বৃষ্টির জল পড়ে কমেনি।
হ্যাঁ না, আমার এইটা হচ্ছে, সবাই বলে প্রেগনেন্সিতে অনেকের অনেক রকম প্রবলেম হয়, আমার তো এই একটা রোগ ধরে গেছে, গায়ে সারা গায়ে চুলকায়।
এখন বাজে দুপুর 2:30, আমরা এখন খেতে বসেছি। এই দেখো ভাত বাড়ছে শর্মিলা এখন, একটু চান করে এসে একটু শুয়েছিল।
আর এই যে খাবার আজকে।
ভাত দেখ,
বুঝছো ঘুম থেকে
ঘুমিয়েছি, মাথা যন্ত্রণা করছে।
চা খাবে? বাড়িতে বানাবো?
আসলে ইয়ে চুলের মানে কালকে থেকে চুলটা না ভিজেছে বৃষ্টিতে, ভিজে ভিজে মাথা যন্ত্রণা করছে।
তা এত ভেজাও কেন? রাতে তো চুলটা ভিজিয়ে শুয়ে পড়লে, বারণ করলাম শুনলে না। সকালে তুমি বলছো
আমি ভিজাইনি, বাইরে গেছি ভিজে গেছে।
বাইরে তো ভিজবে, মাথায় একটা কিছু পেঁচিয়ে তবে বাইরে যেতে হবে না?
তা এখন
ঠান্ডা এখন লেগে গেলে
বৃষ্টিটা কমে গেল।
যাবে? একটু হেঁটে আসি চল, আস্তে আস্তে।
সব দোকানের কাছে একটু ঘুরে আসি।
ওই তো হেঁটে হেঁটে যাবো, ঠিক আছে?
না,
বাইকে যা,
এইখান থেকে বাইকটা রেখে তারপর হাঁটবো।
রাস্তায় জল আছে, বাইক এখন বার করতে গেলে অনেক ঝামেলা, বাধা আছে পুরো।
আচ্ছা চলো, কোনো জল কোনো জল রাস্তায় কোনো জল নেই।
হ্যাঁ হ্যাঁ জল আছে,
হ্যাঁ থাকে জল এতক্ষণ।
থাকে তো, হালকা বৃষ্টি হয়েছে তবু ঠিক আছে।
এই দেখো আমাদের বাড়ির পাশ থেকে কিভাবে জল জমেছে, মানে বাড়ি থেকে বেরোলাম জাস্ট একটু স্টেডিয়ামের ওদিকে যাচ্ছি, কিরকম জল জমেছে বাবা,
দেখ দোকানের সামনে ওদিক দিয়ে যাওয়া যেত, জল পেতাম না, ভুল হলো। দেখো
পুরো জল, আমার তো ভয় লাগে পড়ে টোরে না যেত।
না না, এই দেখো
এই দেখো বন্ধুরা আমাদের দোকানটার অবস্থা এখন অন্ধকার হয়ে গেছে, আর আজকে স্টেডিয়ামে কোনো লাইট জ্বালায়নি।
এই দিকটা দেখ,
দেখো আমাদের প্লাস্টিকটার অবস্থা দেখো,
পুরো প্লাস্টিক প্লাস্টিক সব ছিঁড়ে গেছে, সব সব কি অবস্থা, চালা নেই, ফাঁকা, পুরো ফাঁকা।
পুরো
এই দেখো কি হয়েছে,
ঝড়ে কি হয়েছে, পুরো প্লাস্টিকের কোনো অস্তিত্ব নেই, ওপাশে চলে গেছে সব।
ফেদা ফেদা হয়ে গেছে চারিদিকে, মানে এতটাই ঝড়,
আর আজকে স্টেডিয়ামে কোনো দোকানপাট বসেনি, কারণ লাইটও জ্বালায়নি, পুরো অন্ধকার স্টেডিয়াম। আর ওদিকে তো পুরো ভরে গেছে জলে,
চারিদিক জলে জল।
পুরো সব উল্টোটা বলো।
কালকে ভালো করে সকালবেলা দেখতে পাবে।
হ্যাঁ এসছি একটু বিকেলে কিছু খাবার নিতে, চানাচুর তারপরে ছোলা এই সমস্ত, তা ওগুলো নিয়ে নিচ্ছে।
হালকা যাবে।
তো আমরা চলে এসেছি বাড়িতে, এখন একটু চা করব আর মুড়ি মাখাবো। আর ছুটকি বই পড়ছে। ছুটকি না আজকে দুপুরবেলা মার খেয়েছে পাপার কাছে। বল 7:30, ছুটকিকে মুড়ি দিয়েছে, মুড়ি মাখা, দুধ বিস্কুট, ওটা খাবে। আর আমাদের জন্য হচ্ছে চা বানাচ্ছে।
চাটা দেখাও, কত সুন্দর চা।
আর এই যে মুড়ি মাখা আমাদের।
চা নামিয়ে দেবো?
না, একটু পুরো চিনি দিতে হবে, এলাচ গুঁড়ো দিতে হবে। এ দেখো ফেলো না।
এই পড়ে যাচ্ছিল এক্ষুনি।
বানিয়ে চলে এসেছি আমরা খাওয়ার জন্য। আর এখন আমরা সব বিছানায় খাই, কারণ আমি নিচে বসতে পারি না সবসময়। আর এইটা হচ্ছে গুড ডে। আমি কিন্তু চা মিষ্টি বিস্কুট দিয়ে খাই, যার জন্য আমার জন্য মিষ্টি বিস্কুট আনা হয় ঘরে। ওখানেও 3টে বিস্কুটের কোটো আছে ওপাশটায়, দেখা যাচ্ছে না। তো আমার ওইটা মিষ্টি না, এই জন্য আমি খাই না। ও লাইভ অন করে দিয়েছো?
ও লাইভ অন হয়ে গেছে, 10 সেকেন্ড হয়ে গেছে।
ঠিক আছে, খেয়ে নি।
এখন 10:10, আর এখন টিভি দেখতে দেখতে বসে আছে, টিভি দেখছে তোমাদের দিদি ভাই। আর এ এখন কি করছিস? চুল কাটবে, এই মানে চুল বাঁধছে ভালো করে। হ্যাঁ, পেটে ব্যথা করছে, টান লাগছে। হ্যাঁ,
তুমি কি করছো?
আমি পটল ভাজবো বলে পটলটা কাটলাম, ছুটকি বলছে ধুয়ে চলে আয়, দেখাচ্ছি। এই দেখো পটলগুলো কাটলাম, ওকে বললাম তুই ধুয়ে চলে আয়, আর কালকের জন্য এই রাজমা ভিজিয়েছি, এই কালকে রাজমা হবে, ভিজিয়ে দিয়েছি। ভাত ডাল করা আছে
ফেল করিয়ে দিলে।
ওই জন্য।
তা ও কি চিন্তা ওর লাইফ শেষ হয়ে যাবে না, তার জন্য ওর লাস্টে গিয়ে
এখন পটল ভাজা হচ্ছে, এই দেখো পটলটা ভেজে নিচ্ছি সুন্দর করে পটল ভাজা। আর এই ডাল ছিল ফ্রিজে, এই ডালটাকে গরম করা হবে, খাওয়া হবে। আর একটা ডিমের অমলেট করবো। তুমি আবার কি করতে এলে?
কাজ করতে আসলাম।
তুমি কাজ কেন? আমি কি কাজ করছি না?
একে দিয়ে রান্না করানো মানে আমার নিজের খাটনি বাড়ে, খালি ছড়াবে।
কেন? হ্যাঁ কি ছড়িয়েছি এখানে, এই তো সবই তো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ তো ঘরটা। রান্না করতে করতে সব মুছছে ও, এইটাই ও করে।
আর আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করে দিচ্ছি। এখন খাবো দাবো, তারপরে ঘুমিয়ে পড়বো। তো দেখা হচ্ছে কালকে, মানে পরে ব্লগে খুব শিগগিরই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করো, আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, good night.